হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিও আর চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে রেখে দাও। নতুন নতুন অনেক ভিডিও আসছে আগামী দিনে। ভিডিওগুলো ভালো লাগলে একটু বেশি করে শেয়ার করে দিও, যাতে আরও মানুষের কাছে ভিডিওগুলো পৌঁছে যায়। বর্ধমানের বালিয়াড়া গ্রামে কৃষ্ণকালী মায়ের নতুন মন্দির মানে বেশ কিছু মাস হয়েছে। এর আগে দু জায়গায় ছিল, হ্যাচারি রোডে, তার আগে ছিল মঙ্গলা মায়ের বাড়ির ছাদে। এখন বালিয়াড়া গ্রামে কৃষ্ণকালী মায়ের মন্দির। প্রত্যেক দিন প্রচুর মানুষ আসেন, প্রচুর মানুষ কৃষ্ণকালী মায়ের নাম জপ করে উপকার পেয়েছেন। নাম জপ করে উপকার হয়, উপকার পাওয়া যায়। মঙ্গলা মা ভক্তদেরকে সবসময় একটা কথাই বলেন যে কৃষ্ণকালী মায়ের নাম জপ করতে। যত বেশি কৃষ্ণকালী মায়ের নাম জপ করবে তত তোমার ভালো। কৃষ্ণকালী এই নামটায় অনেক শক্তি আছে, এই নামটা খুব ক্ষমতা আছে এই নামে। এই নাম যত উচ্চারণ করবে তত তোমার ভালো, তোমার উন্নতি হবে। তাই কৃষ্ণকালী মায়ের নাম জপ করো। মায়ের নাম জপ করার কি মন্ত্র এবং কি নিয়ম এই ভিডিওতে আমি বলবো, তাই ভিডিওটাকেও স্কিপ করো না, সম্পূর্ণ ভিডিওটা দেখো। কৃষ্ণকালী মায়ের নাম জপ করার মূল মন্ত্র হচ্ছে জয় কৃষ্ণকালী মায়ের জয়। এটি কৃষ্ণকালী মায়ের মূল মন্ত্র। এই মন্ত্র 108 বার জপ করতে হবে। অনেকেই প্রশ্ন করো যে কখন জপ করব। দেখো, আমি তো বলবো যে যখন তোমার সব কাজ হয়ে যাবে, অন্যদিকে তোমার চিন্তা থাকবে না, মনটা একদম শান্ত থাকবে, জপ তখন করা উচিত। যখন জপ করবে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে করবে। কিন্তু যখন ধর তোমার সব কাজ হয়ে গেছে, আর কোনো মানে টেনশন নেই যে এটা করতে হবে ওটা করতে হবে, এরকম যখন কোনো ব্যাপার থাকবে না, মনটা একদম এক মনে শান্ত মনে মায়ের জপ করবে। তো পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যখন ঠাকুর ঘরে, ঠাকুর যেখানে তোমার ঠাকুরের আসন আছে তার সামনে বসে কৃষ্ণকালী মায়ের নাম জপ করবে। নাম জপ করলে তুমি অবশ্যই ফল পাবেই। তোমার যদি বিশ্বাস থাকে, তুমি যদি ভক্তি ভরে মাকে ডাকো, তুমি অবশ্যই ফল পাবে। কৃষ্ণকালী মা জাগ্রত, কৃষ্ণকালী মা জীবন্ত। কৃষ্ণকালী মায়ের কাছে কেউ কিছু চাইলে খালি হাতে ফিরে আসে না, মায়ের কাছে খালি হাতে যায়, ভরা হাতে ফিরে আসে। তাই তুমি বিশ্বাস নিয়ে মাকে ডাকো, মায়ের নাম জপ করো। মঙ্গলা মা সবসময় বলেন কৃষ্ণকালী মায়ের নাম জপ করতে। মায়ের নাম জপ করলে আর অন্য কোনো কিছু করতে হয় না। তাই মায়ের নাম জপ করলে সব কিছু পাওয়া হয়ে যায়। 108 বার মায়ের নাম জপ করো, মন দিয়ে এবং ভক্তি ভরে মাকে ডাকো, তুমি অবশ্যই ফল পাবে। আমি মায়ের নাম জপ করে ফল পেয়েছি। তো তোমাদের যদি কিছু প্রশ্ন থাকে কমেন্ট বক্সে করবে, ঠিক আছে? জয় কৃষ্ণকালী।